আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের যে পছন্দের যেই ঘাড়াটা ছিল থ্রি পিস স্টাইলের গর্জাস, হ্যাভি গর্জাসের মধ্যে, সেটা কিন্তু চলে আসছে, কালারগুলো চেঞ্জ আসছে। তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু কালার আছে, আরও 4টা কালার আছে, আর দেখিয়ে দিব। আর এটার কিন্তু দুইটা গ্রুপ আছে, যেমন ধরেন আপনার 7 থেকে পেয়ে যাবেন 14 বছর পর্যন্ত একটা প্রাইস, আবার দেখা যায় 3 থেকে 6 বছর একটা প্রাইস থাকবে, ঠিক আছে? তো আগে আমি ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কট সুতো দিয়ে মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর কালারটা রয়েছে ল্যাভেন্ডার কালার, আরও কালার 4টা আছে, দেখিয়ে দিব। আপনারা কাজগুলো একটু দেখে নেন। এটা প্রাইস হওয়ার কারণ হলো এটার কাজ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কামিজটা কিন্তু পুরোটা কাজ করা, একেবারে লাক্সারি কালেকশন রয়েছে। আর আপনারা অনেকে চেয়েছেন, আমি এর আগে দিতে পারিনি, শেষ হয়ে গেছিলো, এটা কিন্তু রিস্টক হয়েছে, এটার জন্য কিন্তু ভিডিওটা করে দিচ্ছি। এটা রয়েছে হাতার কাজটি, হ্যাঁ। আর ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডে কাজ নেই, ঠিক আছে। আর ফ্যাব্রিক্সটা কি আছে ভাইয়া? শিফন জর্জেটের মধ্যে, ওকে, সুন্দর। আমি প্যান্টটা দেখাই, এটা রয়েছে স্কার্ট প্লাজো থাকবে এটার সাথে। এই যে স্কার্ট প্লাজো, ঘের দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘের রয়েছে, এটা প্রচন্ড ঘের কিন্তু রয়েছে একটা প্যান্টের। দেখেন স্কার্ট প্লাজো রয়েছে। আমি স্কার্ট প্লাজোটা এখন এটার সাথে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, প্রত্যেকটা কিন্তু এরকমই থাকবে, কিন্তু এটার বডিটা শুধু আমি বডিগুলো দেখিয়ে দিব, পরের বার শুধু বডিগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। আর এটা কিন্তু আপনারা পাচ্ছেন 7 থেকে 14 বছর বাচ্চার পর্যন্ত সেম প্রাইস থাকবে। প্রাইসটা থাকবে 4500 টাকা। আর যেটা 3 থেকে 6 বছর আছে সেটার প্রাইসটা থাকবে 3500 টাকা, ঠিক আছে। তো এটার কালারগুলো আমি দেখে নিই। তো এটার যে আরেকটা কালার আছে, এটা রয়েছে ব্লু কালারের মতো, নেভি ব্লু, ঠিক আছে। খুবই সুন্দর, দেখেন অল ওভার কাজ করা, কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, এই স্টোনগুলো নষ্ট হবে না, ঠিক আছে। প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি, 3 থেকে যদি 6 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 3500 টাকা। আবার যদি 7 থেকে 14 বছর পর্যন্ত নেন সেক্ষেত্রে একই প্রাইস থাকবে 3500 টাকা, হ্যাঁ সরি 4500, ওটা 4500 টাকা রয়েছে। 7 থেকে যেটা 14 বছর আছে 4500 টাকা, 3 থেকে 6 সেটা 3500 টাকা। আমি বারবার বলে দিচ্ছি, মিস্টেক হতেই পারে, আসলে কিছু না। তো এটা কালার কি কি আছে আরও দেখাও। এটা রয়েছে আপনার আগুর কালার বলতে পারেন বা লাইট লেমন বলতে পারেন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন, কাজ যেরকম প্রাইসটাও সেরকম। 4500 টাকা পড়বে 7 থেকে 14 বছর বাচ্চার। আবার 3 থেকে যদি নেন সেক্ষেত্রে প্রাইস রয়েছে 3500 টাকা। আমি কিন্তু বারবার ভেঙে দিচ্ছি, আপনি কিন্তু প্রাইস জিজ্ঞেস করেন বারবার। তো এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে হট পিঙ্ক কালার, আপনাদের পছন্দের কালার, এটা হট পিঙ্ক কালার, সম্পূর্ণ কট সুতোর উপর কিন্তু রিয়েল স্টোনের কিন্তু কাজ করা আছে। আপনারা এগুলো কিন্তু চেয়েছিলেন এর আগে, আমি দিতে পারিনি, তো এখন কিন্তু রিস্টক হয়েছে, কিন্তু কালারগুলো একটু চেঞ্জ হয়ে আসছে। এটার যে লাস্ট কালারটা আছে, এটা কিন্তু, এটা কি কালার ভাইয়া? মিষ্টি কালার বা সিভিট কালার বলতে পারি আমরা, সিভিট টাইপের কালারটা বলতে পারি। যেমন এই যে বাঙ্গির লাইট যেটা আছে সিভিট কালার, সেই কালারটি রয়েছে, খুবই সুন্দর কালার। আর কাজগুলো দেখতে পাচ্ছেন, যারা একটু গর্জেস চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, জানি অন্যরাও নিতে পারে। আমি আবার বলছি প্রাইসটা বলে দিচ্ছি। এটা কালার দেখাইছি 5টা কালার না 6টা কালার, 5টা কালার দেখাইছি, খুবই সুন্দর সুন্দর কালার। এটা প্রাইস থাকবে আপনার 4500 টাকা, 7 থেকে আপনারা যদি 14 বছর পর্যন্ত নেন, ঠিক আছে। আর যদি 3 থেকে 6 বছর নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 3500 টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।